Extortioner. Extortioner.
অত্যাচারী, হাঙ্গর, অত্যাচারী ব্যক্তি।
Feed. Feed.
খাওয়ানো।
Blacksheep. Blacksheep.
দলের কলঙ্কস্বরূপ ব্যক্তি, পরিবারের কলঙ্কস্বরূপ ব্যক্তি।
Al fresco. Al fresco.
মুক্তবায়ুতে, উন্মুক্ত স্থানে, মুক্তবায়ুতে ভক্ষিত, উন্মুক্ত স্থানে ঘটা।
Abjurer. Abjurer.
যে শপথপূর্বক পরিত্যাগ করে।
Barbecued. Barbecued.
Barbecue করা।
Brush away. Brush away.
ভ্রুক্ষেপ না করা, গ্রাহ্য না করা।
Asaresultof. Asaresultof.
করে।
Be united. Be united.
জোট বাঁধা।
Ballistic missile. Ballistic missile.
ক্ষেপণাস্ত্র। চলুন অনুশীলন করা যাক।
Extortioner. Extortioner.
অত্যাচারী, হাঙ্গর, অত্যাচারী ব্যক্তি।
Feed. Feed.
খাওয়ানো।
Blacksheep. Blacksheep.
দলের কলঙ্কস্বরূপ ব্যক্তি, পরিবারের কলঙ্কস্বরূপ ব্যক্তি।
Al fresco. Al fresco.
মুক্তবায়ুতে, উন্মুক্ত স্থানে, মুক্তবায়ুতে ভক্ষিত, উন্মুক্ত স্থানে ঘটা।
Abjurer. Abjurer.
যে শপথপূর্বক পরিত্যাগ করে।
Barbecued. Barbecued.
Barbecue করা।
Brush away. Brush away.
ভ্রুক্ষেপ না করা, গ্রাহ্য না করা।
Asaresultof. Asaresultof.
করে।
Be united. Be united.
জোট বাঁধা।
Ballistic missile.
Ballistic missile.
ক্ষেপণাস্ত্র। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।